Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে কি বার বলো তো? আজকে হচ্ছে শুক্রবার। সকালবেলা এসেছি, এখন রান্না বান্না করবো। ফ্রিজ থেকে সব সবজি টবজি বার করেছে, এখন পটাপট পটাপট কেটে আগে আগে মানে রান্নার তরিজতি করি, আর করতে করতে তোমাদের সাথে আমি কথা বলছি। দাঁড়াও, ঘুমোচ্ছে তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে রান্নার দিকটা আগে জোগাড় করি, উঠলেই তো আবার চলে আসবে রান্নাঘরে। আর আজকে করব হচ্ছে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। মাছের মাথা দেবো ভাবলাম, কিন্তু জিজ্ঞেস করলাম মাছের মাথা মানে নেই আজকে মাছওয়ালার কাছে, তো মাছ সেরকম কিছু পেলাম না। বাটা মাছ আছে, বাটা মাছটা আমি মানে এত কাটা তো ওই জন্য না আমি মানে খুব একটা খেতে ভালোবাসি না। মোরলা মাছ নিলাম, অল্প করে মোরলা মাছ আর পাবদা মাছ নিলাম, এই হচ্ছে আজকে নিলাম। আর মেয়ের জন্যও তো পেলাম না, মানে জ্যান্ত মাছ কিছু পেলাম না, তো ওই এই খাবো ভাবছি। পাবদা মাছটা দেখি আজকে খাওয়াবো। আগের দিন গেছিলাম জানো তো ইসেতে, বিকেলবেলা বাগানে গেছিলাম, ভিডিও তো করিনি, কালকেও করিনি, পরশু দিনও ভিডিও করিনি কিছু। তো ওখানে ভেন্ডি নিয়ে এসেছি অনেকটা, প্রচুর ভেন্ডি হয়েছিল গাছে, লাউ এনেছি, আর ইয়ে কুমড়ো জানো তো একটা চুরি হয়ে গেছে কোথায় মানে কেউ নিয়ে নিয়েছে। আর ঝিঙে হয়েছিল, ঝিঙেও চুরি হয়ে গেছে, দুটো মতো ছোট ছোট ঝিঙে পড়েছিল। তো কি আর করা যাবে, কেউ নিয়ে নিয়েছে। ভাবলাম কুমড়োটা একটু পাকলে নিয়ে আসবো, কারণ এই কুমড়োগুলো তো একটু কাঁচা কাঁচাই আনা হয়েছে। তো দেখলাম কুমড়োই নেই, একটা মনে হয় একটা রয়েছে, দুটো বড় বড় ছিল তার মধ্যে। এবার আজকেও তো যাওয়া হবে না, বিকেলে যদি সময় হয় তো দেখি, আর এবার থাকবে কিনা ভগবান জানে। এখানে এখন পুঁই শাক কুমড়ো আলু দিয়ে তরকারি করছি, আর একটু ঝিঙে ছিল, ঝিঙেটাও দিয়ে দিচ্ছি, পুঁই শাকটা দিয়ে দিই।
ফ্রিজের মধ্যে না খেজুর ছিল, খেজুরটা খাওয়াই হচ্ছে না, খেজুরটা বার করি। মামা রান্না বান্না বসিয়ে দিয়ে আসলাম, একটু কাজটা এগিয়ে থাকবে। এখন পৌনে আটটা বাজে, মাম্মাম ঘুমোচ্ছে। আর কি বলে যে পুঁই শাকের তরকারিটা হয়ে গেলে মাছ করব, মাছ তো বলেছি। আর ভেন্ডি রয়েছে না, ভেন্ডিটা ভাজা করবো আজকে। ভাবছি এখন ভাজা করবো না রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করবো, তাই ভাবছি। কারণ তরকারি করছি না তো রাত্রেবেলা আবার কিছু করতে হবে, নাহলে আবার ডাল করতে হবে। তরকারির সাথে আবার একটা কিছু না হলেও খাওয়া যাবে না। ডাল দেখি আম দিয়ে ডাল করে নেবো নাহলে। আর এখন মানে রোজই ডাল হচ্ছে, টকের ডাল। টকের ডালটা খেতে ভাল লাগছে না, মানে রোজই ডাল হচ্ছে। আর ওইবারে গাছের আম দিয়েই করছি। এখন বল তো বললো যে এখন আমগুলো পড়া নাকি বন্ধ হয়েছে, মানে ওষুধ দিয়েছে। নাহলে আম যেভাবে পড়ছিল টপটপ টপটপ, মনে হচ্ছিলো পাকা আম আর খেতে পারবো না। আর এই আমটা না কাঁচা অবস্থায় যেরকম টক, পাকা অবস্থায় ঠিক ততটাই মিষ্টি, মানে না খেয়ে বিশ্বাস করবে না। এই আমটা প্রচণ্ড টক, ডালে দিত কিন্তু পাকা অবস্থায় প্রচণ্ড মিষ্টি। টেম্পারেচার দেখলাম বত্রিশ ডিগ্রি, এবার বেলা বাড়ার সাথে সাথে তো বাড়বেই। আর মনে হচ্ছে সোমবার নাগাদ বৃষ্টি হবে। কালকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, এখন ভগবানের দয়ায় যদি সোমবার দিনটা বৃষ্টি হয় খুবই ভালো। এই গরম আর নেওয়া যাচ্ছে না। গরমে স্নান টান করার পরে না শরীরটা ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে আর ভাল লাগছে না। কারণ ততক্ষণে তো শরীর থেকে অনেকটা ঘাম বেরিয়ে যাচ্ছে, তো অটোমেটিক শরীর তো দুর্বল হবেই। আর ঘরে থেকেই অবস্থা, যাদের রোজ বাইরে যেতে হচ্ছে তাদের তো আরও কষ্ট। আর বৃষ্টিটা হলে না কাছাকাছি কোথাও একটা দিয়ে ঘুরে আসতাম। আর ঘরে থেকে থেকে না আর ভালো লাগছে না, মানে দম আটকে আসছে। মনে হচ্ছে কতদিন কোথাও ঘুরতে যাইনি। বেশি দূরে হয়তো যেতে পারতাম না, কাছাকাছি দেখি রান্নাঘরে আগে যাই, কাছাকাছি একটু ঘুরে আসতাম। কিন্তু এই গরমে যাব না, গরমে তো ঘর থেকে বেরোনো যাচ্ছে না। মামার খাওয়াটা। আর জানো তো কাল মানে দু একটা দু একটা আরশোলা হয়েছে ঘরের মধ্যে। কালকে আমি ওষুধ দিয়েছি। আরশোলা যে কেন হয়, এত পরিষ্কারভাবে রাখা রাখা হয় সব কিছু, তারপরেও যে আরশোলাগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়।
আর আমার বর বলে ছোট আরশোলাগুলো যেগুলো সেগুলো নাকি আমাদের এখানকার ভারতীয় আরশোলা না, ওগুলো নাকি বিদেশি আরশোলা। বিদেশি আরশোলা আমাদের এখানে চলে এসছে, ভাবা যায়? বলছে এসছে ফ্লাইটে করে কখনো। আমি বলছি বাবা, ফ্রিতে ভালোই ফ্লাইট চড়ে আমাদের এখানে চলে এসছে। বড় আরশোলাগুলো নাকি আমাদের ভারতীয়, ছোট আরশোলাগুলো নাকি সব মানে বিদেশি। আরশোলার অনেক মানে প্রকার আছে, অনেকগুলো মানে ভাগ আছে, একরকম দু রকম না, সেসব আমাকে আবার বলছিল। আমার তো আরশোলা দু চোখে দেখতে ইচ্ছা করে না, ভয় লাগে আমার, মানে ঘেন্নাও লাগে সত্যি কথা বলতে, কারণ ওর উড়ে উড়ে এদিক ওদিক করে না। জানলাগুলো এখনও খুলে দিলাম তো, একটু পরে আবার বন্ধ করে দেবো, কারণ এত রোদের তেজ আসে। এটা কি গনু থেকে উঠে গেছে? এটা গনু থেকে উঠে গেছে? হ্যাঁ, কখন উঠেছো মামা, কখন উঠেছো? হ্যাঁ, আমি তো ভাবছি তুমি ঘুমু করছো। এদিকে তাকাও, গুড মর্নিং বলো। কাল হামু দিচ্ছে মা।
এটা
ওই তো ওই তো গুড মর্নিং বলো। কি হলো বলো বলো।
বাবা
বাবা বাবা বাবা বাবা। ভাবছি ঘুমোচ্ছে, তারপরে এসে দেখি উঠে গেছে। আর কালকে কি করেছে, শুতে যাবে যখন, তখন কোথায় ওর জলের বোতলটা দিয়েছি, জলের বোতল থেকে আমি মানে একটু কাজ করছিলাম, খেয়াল করিনি, জলের বোতলটাকে খুলে বিছানার মধ্যে জল ফেলে দিয়েছে। আর নিচের চাদরটা এমনিও আজকে সব মানে চাদর টাদরগুলো ধোবো, নিচের চাদরটা আমি কি করলাম উঠিয়ে দিলাম। তা আবার একটা নতুন পরে পাতি নিয়ে আর ওই ওপরে যে চাদরটা ছিল ওইটাকে আমি আবার উল্টো করে উল্টো করে পেতেছি। দুটো চাদরই আজকে ধুতে দেবো তার জন্য। তো তারপর কি করলাম, ওই মানে তোষকের ওপর পেপার পাতলাম, তার উপর আবার একটা ওর সে কাঁথা হয় ওইটা পেতে চাদর পাতলাম। এমন দুষ্টু। আর বকেছি, দেখছি কোলবালিশটা আমি নিচে নামিয়েছি, যেহেতু কোলবালিশটাও ভিজে গেছে। ও কোলবালিশের মধ্যে শুয়ে, মাটির মধ্যে শুয়ে আছে, বকেছি যে ওই জন্য মনে হচ্ছে কিচ্ছু করেনি, আমি এমনি এমনি বকেছি। চলো ব্রাশ করবে, চলো চলো। এখন এই ঘরে দেখছে কিছু করা যায় কিনা দুষ্টুমি। চলো আসো মামা আসো। গাড়িতে বসে পড়েছো? দেখো নিজেই গাড়িতে বসে পড়েছে, ঠেলে ঠুলে এটাকে এটাকে সরিয়ে দিয়েছে, এটাকে সরিয়ে ও নিজেই বসে পড়েছে। ঠিক আছে চড়ো, অনেকদিন চড়নি। কোথায় যাবে গাড়ি করে? এই যে মাম্মা একা একা চালাও দেখি। বাবা হুম, এখন বাজে নটা, রান্না আমার এই জাস্ট কমপ্লিট হলো। কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে করেছি মুসুরির ডাল একদম গরম, আর এইখানে এই যে পুঁই শাকের তরকারি আছে, মাছ আছে, আর এই যে এখানেও করেছি এই যে পাবদা মাছ, আর এটা মেয়ের জন্য তোমার মাছ একটা ভাজা রেখেছি। এই যে এই হচ্ছে রান্না। আর এখানে এই যে জামা কাপড়ের ইয়ে হয়ে রয়েছে, জামা কাপড় সব একবার ধোয়া হয়ে গেছে, এখানে একবার জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, আবার এখানে মেশিনেই ছাড়লাম, সবেমাত্র ছেড়েছি। এগুলো এখন যাব মেলতে, এখন ওয়েট করছি। কটা বাজে দেখি, ওই নটা বাজে পাঁচ মিনিট বাকি। মাসি আসবে, কারণ আমি দরজা বন্ধ করে ছাদে গেলে আবার মাসি এসে দাঁড়িয়ে থাকবে। মাসি আসুক, ছাদে যাব মেলতে। আর ওগুলো শুকিয়ে যাবে, এক ঘন্টায় শুকিয়ে যাবে, তারপরে আবার ওগুলো মেলা হবে। এখন তো ছাদে যাচ্ছি না, এখন সব ব্যালকনিতে আমার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডেই মেলছি। কিন্তু আজকে জামা কাপড় অনেকটা বেশি তো স্ট্যান্ডে ধরবে না, ওই জন্য ভাবলাম যে ছাদেই সব কিছু মেলে দিই, কারণ এই গরমে <clears throat> ছাদে মেলতে যাচ্ছি না, এত মানে গরম, পা দেওয়া যাচ্ছে না ছাদে, পা রাখা যাচ্ছে না। এদিকে লাইটটা অফ করে দিই। এই দেখো কালকে ভিজিয়ে দিয়েছে না, সেই জন্য পেপার দিয়ে রেখেছি তোষকটা। কত দুষ্টু যে বুদ্ধি, রিমোটটা জায়গা মতো রাখি। এই স্কুলে বেরোলো, এখন হচ্ছে পরিবেশ ঠান্ডা, আবার স্কুল থেকে আসবে, আবার লাফালাফি হুড়োহুড়ি দুষ্টুমি চলতেই থাকবে। বসি একটু। আর হাজবেন্ড তো বেরিয়ে গেল, ও দুধ মুসলি খেয়ে বেরিয়েছে ব্রেকফাস্টে। গরমের জন্য না মানে আলাদা করে কিছু বানাতে ইচ্ছা করছে না, কি ব্রেকফাস্টে করবো। আমি তো আজকে ছাতু মুড়ি খাবো, আর তোমার ওকে দিলাম দুধ মুসলি, কি করা যাবে আর গরমে এটা সেটা আর বানাতে ইচ্ছা করছে না। একটু বৃষ্টি বৃষ্টি পড়ুক, তারপর দেখবো ওখানে। স্নান হয়ে গেছে, স্নান টান করে এখন আমি খাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে আছে তোমার ছাতু মুড়ি। ছাতু মুড়ি সব থেকে ভালো গরমের খাবার, এখানে বসেই খাবো। উফ, খাবো, মুড়িটা একটু ভিজুক। আর মাসি এখন ঘর মুছতে আসবে, আমাকে এখন এখান থেকে সরে যেতে হবে, একটু বসি। আচ্ছা, মামামকে স্কুল থেকে নিয়ে এসে আমাকে আবার বেরোতে হবে, আমার বাইরে একটা কাজ আছে। আর কুর্তিটা ফিটিংস করতে দেবো, কুর্তিটাও দেওয়া হয়নি, সেই দোকানে আর যাওয়াই হয়নি। আর শাশুড়ি যে শাড়িটা দিল ঢাকাই জামদানিটা, ওইটাও আজকে দেবো দোকানে ফলস পিকো করার জন্য।
আর রেডি হয়ে গেছে। আর এখন বাজে কটা বলো তো? দশটা পনেরো। অনেক টাইম আছে, আমি একটু কাজ করে নিই, আমারও একটু কটা কাগজপত্র বার করতে হবে, এসে আমি আবার বেরোবো। পর্দাটা না টানা থাক। এসে আমি আবার বেরোবো, মাম্মামকে দিয়েই সাথে সাথে আমাকে বেরিয়ে যেতে হবে। আর শ্যাম্পু করেছি তো চুলটা ওই জন্য খুলে রেখেছি, একটু শুকাক চুলটা। মাম্মামের স্কুলের আই কার্ডটা বার করে রাখি, আই কার্ডটা রোজ নিয়ে যেতে হয়। যেটি দে মামামের স্কুলের I card, এটা তো তোমার পাসপোর্টের ছবি তুলেছিলাম যখন, তখনের তোলাই ছবিটা। চুলটা গুটিয়ে নিয়েছি গরমে। শাড়িটা নিয়ে যাবো আজকে দোকানে, এখনই যাওয়ার সময় দেবো, না হলে আর হবে না। আর এদিকেও আমার কুর্তি রয়েছে, যে এই কুর্তি কবে থেকে রয়েছে, কুর্তি আর শাড়িটা একসাথে নিয়ে যাবো এখন দোকানে। চলো বেরোই এখন। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, পৌনে এগারোটায় ছুটি, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আমি একটু বাইরেই ওয়েট করবো। সাড়ে দশটা থেকে অ্যাকচুয়ালি সেকেন্ড শিফট শুরু হয়। ফার্স্ট শিফটটা ওদের নটা পৌনে নটা থেকে পৌনে এগারোটা অবধি, আর সেকেন্ড শিফট ওদের সাড়ে দশটা থেকে শুরু হয়। আর তোমার এখনও ছুটি হয়নি, তো আমি বাইরে এক্সিট মানে গেট দেওয়া আছে, টাইম হলে তারপরে আমি নক করব। গরমের মধ্যে আমি কতবার করে গেলাম আর আসলাম। একবার মাম্মাকে নিয়ে এসেছি, এসে আবার আমি বেরোলাম, বললাম কাজ আছে, আসল মানে যেটা নিয়ে বেরোনোর কথা সেইটাই নিইনি, আবার আসলাম আবার গেলাম। দিয়ে এখন একটু স্টেশন থেকে এই যে ফল কিনলাম, আর মিয়ামোড় থেকে একটু প্যাটিস আর পেস্ট্রি কিনে নিয়ে আসছি। পেস্ট্রি না, কেক, চকো ভলকানো। এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে, এখন গিয়ে জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে। উফ, বাইরে অসহ্য গরম, অসহ্য। ও মাম্মা, আমার মাম্মার কাছে একটু শুই তো আমাকে ওই দেখো দেখো, ও মা আমাকে একটু আদর করে দাও, একটু আদর।
একটু আদর আদর কইটা, একটু আদর কইটা। চুল আঁচড়ে দেবে? আচ্ছা দাও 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 দাও। ওই তো আমাকে পছন্দ করে। চান টান হয়ে গেছে, এখন হচ্ছে খেলু খেলু করছে। চুলটা খুলি। বাইরে এত রোদ না, বাইরে বেরোতেই ভয় লাগছে। মানে স্টেশনে গেছি, স্টেশনের ওখানে আবার এত ভিড়। ওই স্টেশনের ওখানে স্কুল আছে, স্কুলটা ছুটি হয়েছে, স্টেশনের থেকে একটু যেতে হয়, একদম স্টেশনের কাছে না। আর কি ভিড় হয়ে গেছে, মাথাটা তো পুরো গরম। একা একা খেলু খেলু করছে। পৌনে তিনটে বাজতে যায়, এখনও আসেনি। আমি তো ঘরের মধ্যে বসেছিলাম, ফোন করলাম কোথায় আছো, বললো আসছি, চলে এসেছি। দরজাটা খুলেই রাখি। মাম্মা তো ঘুমোচ্ছে, দিদিও ঘুমাচ্ছে, সব এগুলো সব বন্ধ করা হয়ে গেছে। প্রচণ্ড তাপ আসছে, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই দেখো দেখো তিনটে বাজতে যায়, দেখেছো? তিনটে বাজে, এই মাত্র আসলো, এখন খেতে বসবো আমরা। আর খাবার দাবার তো সব দেখিয়ে দিয়েছি কি রান্না করেছি না করেছি। মামা আর আমি একটু বেরিয়েছি, যাচ্ছি একটু বাগবাজারে। আর এই যে আমার কোলে বসে জলু খেতে খেতে যাচ্ছে। এই মাত্র জাস্ট ঢুকলাম বাড়িতে, আর এখন বাজে হচ্ছে আটটা পনেরো। মামামের খাবার বসাবো। আর কালকেও যা করেছে আজকেও সেম জিনিস করেছে। এই যে দেখো জল ফেলে দিয়েছে, আমি চাদরটাকে উঠিয়ে এই মানে এই যে এই যে এখানে তোষকে, তোষকের মধ্যে কালকেও জল ফেলে দিয়েছে, আজকেও সেম কীর্তি করেছে। আমি কি করেছি, চাদরটাকে উঠিয়ে মানে ইয়ে করে গেছি, ফ্যানটা ছেড়ে গেছি যাতে শুকিয়ে যায়, শুকিয়ে গেছে। আর আসার পর ওকে ফ্রেশ করে দিয়েছি আর একটু কার্টুন ছেড়ে দিয়েছি, নাহলে বোন আবার যেন খাবার পাঠিয়েছে। আমার তো পাশের ঘরে ওদেরকে বললাম, বলেছিলাম যে একটু নিয়ে নিও। এই যে রাত্রেবেলার বোন আবার খাবার পাঠিয়ে দিয়েছে, আমি তো ছিলাম না। আর এদিকে সুইগির লোকটা এসে আমাকে ফোন করছে, ভাগ্যিস ওরা ছিল, ওরা নিয়ে নিয়েছে। আর এখন আমি কি করবো বলো তো, আগে আমি ফ্রেশ হবো, মানে জামা কাপড়টা চেঞ্জ করে মামামের খাবারটা আগে বসাই। আর আমি গেছিলাম একটা জুতো কিনতে, আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখে। এবারে পুরো পাগল হয়ে যাবো, আমাকে পুরো মাথা খারাপ করে দেবে আমার মেয়ে, এত দুষ্টুমি করছে। আবার দেখো দেখো পুরো এক বোতল, এই যে ওকে আমি জল দিয়েছি খাওয়ার জন্য, এই যে এক বোতল জল পুরো ফেলে দিল সোফার মধ্যে। জামা মানে প্যান্ট পরিয়েছি সব ভিজিয়ে দিল, আবার ওই যে প্যান্ট ছাড়ালাম, চেঞ্জ করলাম। দেখো ও, তোমার কি গরম লাগছে সোনা?
কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। সব পুরো বোতল খুলে খুলে গায়ের মধ্যে জল ঢেলে দিচ্ছে। ওর এত গরম। তোমার কি গরম লেগেছে? চলো সোফায় গিয়ে বসো, তুমি তো ভিজিয়ে দিলে সোফাটা। এই জুতোটা কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। কিনলাম জুতোটা।